বাইশ নম্বর সৃজনশীলটা করবো, ঠিক আছে? বাইশ নম্বর সৃজনশীলটা দেখতে পাচ্ছ যে এক্স সমান সমান two A inverse one plus three B inverse one bracket দিয়ে ইনভার্স ওয়ান পাওয়ার হিসেবে আছে। ওয়াই সমান সমান কি আছে, এই তো দেওয়া আছে, জেড সমান সমান এই মানটা দেওয়া আছে, ঠিক আছে? এখন ক নাম্বার এক্স এর মান কত, তো এক্স সমান সমান উপরে কি দেওয়া আছে সেটা আগে লিখতে হবে। ক নাম্বার এটা হচ্ছে অনুশীলনী কত, অনুশীলনীর
চার দশমিক একের বাইশ।
শিলনী চার দশমিক এক, বাইশ নম্বর সৃজনশীল। হ্যাঁ, ক নাম্বার দেওয়া আছে, লিখতে হবে যে দেওয়া আছে, দেওয়া আছে কি দেওয়া আছে, এক্স সমান সমান two A inverse one plus three B inverse one উপরে ইনভার্স ওয়ান, এটা দেওয়া আছে।
হুম
এখন এটাকে আমাদের সমাধান করতে হবে, মান নির্ণয় করতে হবে। হ্যাঁ, এক্স এর মান এখানে যে এক্স গুলো আছে এই এক্সটা সমান এটা না, এটার মান নির্ণয় করতে হবে। তো দেখো এটারে একটু করি, সমাধান করি। তো এখানে প্রথমে ভিতরের কাজগুলো করি। টু এই যে ইনভার্স ওয়ান থাকলে আমরা জানি এরকম থাকলে কি লেখা আছে, উপরে ওয়ান নিচে হ্যাঁ, আবার এখানে বি, এটাও কি লিখতে হবে, উপরে ওয়ান নিচে বি, ঠিক আছে?
মাইন উপরে নিচে B
এর উপর কি থাকে ইনভার্স ওয়ান।
minus one
তারপরে যদি দেখি পরের লাইন, পরের লাইনে এই যে পাওয়ার, এটার সাথে এটা গুণ সম্পর্ক, তো গুণ করলে উপরে যাবে, উপরে টু নিচে এ,
A
আবার একইভাবে এখানে three নিচে B inverse one.
plus A A B B
এখানে একটা কথা মনে রাখবো, কোনো পাওয়ার, কোনো ভগ্নাংশের উপর যদি পাওয়ার হিসেবে ইনভার্স ওয়ান থাকে সেটা উল্টে যায়, কি হবে, উল্টে যায়, ঠিক আছে?
উল্টা है উল্টা গুণ হয়ে যাব।
যে উল্টে উল্টে গেলে কি, আচ্ছা ভিতরে কাজগুলো আগে শেষ করি। এ বি আছে, এ বি করলাম, লসাগু করলে কি হয়, এ গেলে বি থেকে তাহলে two B plus B চলে গেলে থাকে এ, এ দিয়ে থ্রি গুণ করলে three এ, এর উপর পাওয়ার ইনভার্স ওয়ান লেখা যায়।
Two B plus two A three A
এখন আমরা কি করব, এই যে ইনভার্স ওয়ানের জন্য এই রাশিটার ভ্যালুটা মানে নিচেরটা উপরে চলে যাবে, এটা হবে এটার অ্যান্সার, এটাই অ্যান্সার।
উপরেরটা নিচে চলে যাবে।
ক নম্বর ছিল এটা, ঠিক আছে?
হুম
এখন খ নম্বর করতে হবে। খ নম্বর দেখো, খ নম্বরে লিখছে কি, খ নম্বরে লিখছে ওয়াই সমান সমান এরকম দেওয়া আছে। হ্যাঁ, এটা দেখা হচ্ছে ওয়াই প্লাস এই যে রুট ওভার ফোর একাশি এইটটি ওয়ান সমান সমান ফোর, অর্থাৎ ওয়াই এর যে মানটা বেরোইব এখানে, এই ওয়াই এর মান প্লাস এই যে এই মানটা, এই দুইটা মান মিললে কত হবে, ফোর হবে, ঠিক আছে? তাহলে চলো এই ওয়াইটার আগে মান বের করি। এই ওয়াইটা কি দেওয়া আছে দেখো, ওয়াই সমান সমান লিখি খ নম্বর, দেওয়া আছে ওয়াই সমান সমান, ওয়াই সমান সমান কি আছে, ওয়াই সমান সমান আছে root over P Q X power P X power Q into আবার root over Q R, Q R লিখবো, কি আছে উপরে power X power Q X power R, আবার এখানে into root over R P, P নাকি কিউ, পি, আচ্ছা পি লিখতে হবে, P R P X power R R X power P. তাহলে খেয়াল করো, প্রথমে যে কাজ করবো সেটা হচ্ছে এই যে রুট ভাঙবো, আর রুট ভাঙার সময় যদি এই যে এখানে কোনো সংখ্যা থাকে বা কোনো কিছু থাকে সেটা কি ওয়ান বাই সেটা হয়। তাহলে দেখো পাওয়ার হিসেবে কীরকম হয় জিনিসটা ভালো করে খেয়াল করো। এখানে ওয়ান বাই মানে X power five X power Q, এর উপরে কীরকম হবে, এই যে এর সেটা এরকম হবে পি কিউ, ঠিক আছে। একইভাবে এটা ভাঙলেও কি হবে, উপরে কিউ আর মানে ওয়ান বাই কিউ আর। আবার একইভাবে যদি এটা ভাঙি তাহলে X power R X power P, এর উপরে কি হলো ওয়ান বাই আর পি, বুঝে গেছে? আচ্ছা, এখন দেখো ভিতরের কাজগুলো করি। ভিতরের কাজ হচ্ছে ভিত্তি ভিত্তি সমান, ব্রেকেটের ভিতরের কাজ ভিত্তি ভিত্তি সমান থাকলে পাওয়ারগুলো কি হয়, এই ভাগের সময় ভাগের সময় পাওয়ারগুলো
গুণ হয়, ভাগের সময় পাওয়ারগুলি মাইনাস হয়,
মাইনাস হয়। তাহলে লিখলাম মাইনাস করলাম ওয়ান বাই পি কিউ, আবার ওয়ান বাই কিউ আর, আবার একইভাবে এটা কি আছে R minus P one by R P. এই যে পাওয়ারগুলো এই যে কি হয়েছে, পাওয়ারগুলো বিয়োগ হয়েছে। এখন তারপরে লাইনে আমরা জানি পাওয়ারে পাওয়ারে কি করে, গুণ করে।
গুণ করে।
তাহলে গুণ করলে উপরে ছিল এই যে একের সাথে হবে, ঠিক আছে। তাহলে জিনিসটা কিরকম হয়, এক্স দেখো এক্স পি মাইনাস কিউ উপরে দেব পি মাইনাস কিউ এর নিচে থাকবো পি কিউ। একইভাবে X Q minus R Q minus R Q R, আবার একইভাবে X R minus P নিচে হলো আর পি। এতটুকু বুঝতে পারছো?
হুম।
এখন যদি ভিত্তি ভিত্তি সবগুলোরই সমান, ভিত্তি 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 সমান, এই পাওয়ারগুলো এই গুণের সময় কি হবে? গুণের সময় কি হয়? পাওয়ারগুলো যোগ হবে।
গুণের সময় যোগ হয়।
তো যোগ করবো, তো যোগ করি P minus Q P Q, এই যে যোগ, Q minus R Q R, এই যে যোগ, আবার R minus P R P, ঠিক আছে, এই যে যোগ করলাম। এখন যোগ করলাম, লসাগু নিব P Q Q R R P, কি হবে লসাগু? P Q P Q R হয় না লসাগু? তো ভাগ করে পি কিউ চলে গেলে থাকে কি আর, আর এর সাথে এটা গুণ করবো P R minus Q R, আবার কিউ আর চলে গেলে কিউ আর চলে থাকে কি পি, পি টা কিউ এর গুণ করলে পি কিউ।
আর পি।
মানে দেখো ওয়াই ভাগ জেড সমান সমান পঁচিশ, ওয়াই সমান সমান কি দেওয়া আছে? ওয়াই সমান আমরা খ থেকে পাইছি, ওয়াই এর মান হচ্ছে ওয়ান, এবং জেড, এই যে জেডটা দেখতে পাচ্ছ না, এই মানটা, এটার ভ্যালু বের করবো। এটা এটা ভাগ করলে সমান সমান কত হবে? পঁচিশ হবে। তাহলে লিখি, আমরা লিখি যে খ থেকে হতে প্রাপ্ত, গ নম্বর করতেছি, খ হতে প্রাপ্ত কি প্রাপ্ত?
খতে প্রাপ্ত হইল যে ওয়াই সমান সমান ওয়ান,
ওয়াই সমান সমান পাইছি, ওয়াই সমান সমান ওয়ান, ওয়াই সমান সমান ওয়ান।
ওয়ান।
আর জেড এর মান এখন দেওয়া আছে, জেড এর মান জেড সমান যেটা সেটার মান বের করব। দেওয়া আছে কি দেওয়া আছে?
জেড সমান সমান
জেড সমান সমান five m plus one m five m into m minus one, এটা দেওয়া আছে, ভাগ twenty five m plus one নিচে m m minus one, five m minus one into m plus one, ঠিক আছে। এখন খেয়াল করো, এটা থেকে এটার মান বের করি। এখন আমরা যদি জানি পাওয়ারে পাওয়ারে কি হয়,
হওয়ার পরে গুণ হয়
গুণ হয়, তাহলে গুণ করব ফাইভ এম প্লাস ওয়ান, এই যে পাওয়ারে পাওয়ারে গুণ করব, এম এম গুণ করলে হয় এম স্কোয়ার মাইনাস এম দিয়ে একের গুণ করলে হয় এম, ভাগ এখানে একবারে করব, এটা পঁচিশটা কতটা পরিষ্কার দিলে পঁচিশ হয়, পাঁচের উপর পাঁচ পাঁচ উপর পঁচিশ, তাহলে এই যে ভিত্তি ভিত্তি এটার ভিত্তি সমান হইলো, এই জন্য আমরা স্কোয়ার দিতেছি।
পাঁচের উপর
হ্যাঁ, এই স্কোয়ারের সাথে এই পাওয়ারগুলো কি হবে, গুণ হবে না, একবারে গুণ করে দিই।
গুণ হবে।
দেখো এই স্কোয়ারের সাথে এম গুণ করলে টু এম, আবার এই স্কোয়ারের সাথে মানে টু এর সাথে যদি ওয়ান গুণ করি টু একে টু, বুঝছো এটা?
হুম।
নিচে এই এগুলো এগুলো কি হবে, গুণ হবে। গুণ করলে দেখো এটার সাথে এটা গুণ করব, গুণ করলে কত হয় ভালো করে খেয়াল করো, যে M minus one M plus one, আমরা সূত্র যদি ধরি A plus B A minus B হলো না, সূত্রটা কি A square minus B square মানে এম স্কোয়ার মাইনাস ওয়ানের উপর স্কোয়ার, দিলে হয় না দিলে হয়। পরের লাইন ভিত্তি ভিত্তি সমান, সমান থাকলে পাওয়ারগুলো কি করবো ভাগের সময়
সমান। ভাগের সময় যোগ করব, ভাগের সময় মাইনাস করব।
মাইনাস করবো, তো minus M square minus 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 হয়ে যাবো প্লাস এম, ঠিক আছে।
হুম।
আর এখানে ভাগের জায়গায় ভাগ লাগলাম, একই একই কাজ এখানে, সরি দাগ পড়ে গেছে, দাগটা দিব না। Five power two M plus two minus M square minus one হচ্ছে প্লাস ওয়ান, ঠিক আছে।
হ্যাঁ।
পরের লাইন এখানে হিসাব করি, দেখো ফাইভ এম আর এম, কয়টা এম হয় টু এম, মাইনাসের এম স্কোয়ার আছে প্লাসের ওয়ান আছে, এগুলো একটু সাজায় লিখলাম।
দুইটা।
ভাগ এখানে একই কাজ, এখানে টু এম আছে মাইনাসের এম স্কোয়ার আছে আর প্লাস টু আর ওয়ান কত হয় প্লাস থ্রি।
Plus three.
এখন আবারও ভিত্তি আর ভিত্তি সমান, ভিত্তি ভিত্তি সমান থাকলে এই যে ভাগ, ভাগের সময় কি হবে, ভাগ থাকলে কি হয় পাওয়ারগুলো কি হয় বিয়োগ হয়, এই যে বিয়োগ দিলাম টু এম, আবার বিয়োগ এই যে মাইনাস, এই যে মাইনাস কি হয়ে যাবো প্লাস এম স্কোয়ার, এই যে মাইনাস প্লাস মাইনাস হয়ে যাবে থ্রি।
পাওয়ার বিয়োগ হয়।
এখন দেখো তাইলে খুব এই যে টু এম প্লাসের এই যে টু এম মাইনাসের বাদ, এম স্কোয়ার মাইনাসের এম স্কোয়ার প্লাসের বাদ, এখানে প্লাসের ওয়ান মাইনাসের থ্রি, প্লাসের ওয়ান মাইনাসের থ্রি গেলে থাকে মাইনাসের টু।
বাদ। বাদ। মাইনাসের টু।
এটা আমরা কিরকম ভাবে লিখতে পারি, মাইনাসের জন্য উপরে ওয়ান ফাইভ স্কোয়ার দেখা যায় না, তাহলে এটার মানটা হইতেছে ওয়ান বাই টোয়েন্টি ফাইভ।
হুম।
এটা হচ্ছে কিসের মান, এটা হচ্ছে জেটের মান।
এগুলো জেড এর মান।
জেটের মান বের করছি। এখন আমরা যেটা করব একটু করে ফেলে এখানে দেখো যে জিনিসটা বলছে ওয়াই ভাগ জেড সমান সমান টোয়েন্টি ফাইভ, ওয়াই পেয়েছিলাম ওয়াই ভাগ জেড লেফট হ্যান্ড সাইড, এখন ওয়াই এর মান পেয়েছি ওয়ান ভাগ এটার মান পেয়েছি ওয়ান বাই টোয়েন্টি ফাইভ সমান সমান, এখানে ভাগ থাকলে আমরা জানি গুণ চিহ্ন দিয়ে উল্টায় যেতে হয়, পঁচিশ উপরে নিচে এক, নিচের একের মূল্য নাই, পঁচিশ একে কত হয় টোয়েন্টি ফাইভ ইন্টু ওয়ান পঁচিশ, তাহলে সমান সমান হয়েছে right hand side, right hand side.
ওয়ান। hmm.
এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আচ্ছা এটা শেষ।